শুধু চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ছয়শো আটত্রিশটি পদে প্রাণিসম্পদ অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যারা এসএসসি বা এইচএসসি পাস করেছেন এবং যাদের বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে, তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছুই কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও Job exam teach YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা করা যাক। প্রাণিসম্পদ অধিদপ্তর প্রথম যে পদটি দেওয়া আছে কেশিয়ার, পদসংখ্যা রয়েছে চুয়ান্নটি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহারের সম্পূর্ণতা থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা রয়েছে চারশো একষট্টিটি। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন দক্ষতার প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ এবং বাংলার বিশ শব্দ লেখার অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদসংখ্যা রয়েছে উনচল্লিশটি। আর শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে বিজ্ঞান বিভাগ ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে স্টোর কিপার, এখানে পদসংখ্যা রয়েছে চারটি। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স এর ইন্টারনেট ব্যবহারের পারদর্শিতা থাকতে হবে। এরপর রয়েছে সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক, এখানে পদসংখ্যা রয়েছে চারটি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সের পারদর্শিতা থাকতে হবে। এরপর রয়েছে ড্রাইভার, এখানে পদসংখ্যা রয়েছে উনপঞ্চাশটি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স হালকা ও ভারী লাইসেন্স তিন বছরের সহ তিন বছরের অভিজ্ঞতা সহ থাকতে হবে। এরপর রয়েছে ড্রাইভার ট্রাক্টর, এখানে পদসংখ্যা রয়েছে পাঁচটি। এখানে এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা এবং ভারী লাইসেন্স সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে মিল্ক ভ্যান ড্রাইভার, এখানে পদসংখ্যা রয়েছে দুইটি। এর শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ও ভারী লাইসেন্স সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে ট্রাক ড্রাইভার, এখানে পদসংখ্যা রয়েছে ছয়টি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বিআরটিএ কর্তৃক হালকা এবং ভারী লাইসেন্স সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হচ্ছে ড্রাইভার ট্রলি, এর পদসংখ্যা রয়েছে চারটি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ভারী লাইসেন্স সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হচ্ছে ড্রাইভার লরি, এর পদসংখ্যা হচ্ছে চারটি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স ভারী তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ থাকতে হবে। এরপর রয়েছে পিক আপ ড্রাইভার, এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা বা ভারী লাইসেন্স সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ড্রাইভার পাম্প চালক বা পাম্প, এইখানে পদসংখ্যা রয়েছে চারটি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আবেদনটি শুরু হবে এগারোই ফেব্রুয়ারি, অর্থাৎ আজ থেকে সকাল নয় ঘটিকা হতে শুরু এবং শেষ হবে আঠাশে ফেব্রুয়ারি বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আর আবেদনটা করতে হবে শুধু অনলাইনের মাধ্যমে। এখানে দেওয়া আছে সরাসরি বা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল কাগজপত্র বাতিল মর্মে গণ্য হবে, অর্থাৎ আবেদনটি অবশ্যই অনলাইনে করতে হবে। আর এখানে আবেদন আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ এস এম এসের মাধ্যমে টেলিটক সিম এর ফি বাবদ প্রদান করা যাবে না। এখানে এখানে বলে দেওয়া রয়েছে আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণিসম্পদ অধিদপ্তর ঢাকা বরাবরে একশো টাকার অফেরতযোগ্য সোনালী ব্যাংক পিএলসি এর ট্রেজারি চালান কোড নাম্বার দেওয়া আছে এখানে এক চার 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 এক চারটা শূন্য দুই শূন্য তিন এক অথবা এক চার চার শূন্য চার শূন্য এক এক দুই তিন সাত পাঁচ চার এক চার দুই দুই তিন দুই ছয় এর মাধ্যমে জমা করতে হবে। অনলাইনে আবেদনপত্র ট্রেজারি চালান নম্বর, তারিখ এবং ব্যাংক ও শাখার নাম উল্লেখ করতে হবে। আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্রিন কপি সংযুক্ত করতে হবে। আর এখানে বলে দেওয়া আছে ব্যাংক ড্রাফট এবং পে অর্ডার গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আবেদন ফি বাবদ আপনাকে অবশ্যই সোনালী ব্যাংকের মাধ্যমে ট্রেজারি চালান একটি একশো টাকার ট্রেজারি চালান কাটতে হবে। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Job Exam টিজের সাথেই থাকুন।